সাকারাতুল মাউত বা মৃত্যু যন্ত্রণা নিয়ে। মৃত্যু বড়ই কঠিন, মৃত্যু যন্ত্রণা বড়ই ভয়াবহ। এর তীব্রতা ও ভয়াবহতা সেই উপলব্ধি করতে পারে যে মৃত্যুর মুখোমুখি হয়। সাহিহুল বুখারীতে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তার সামনে একটি পানির পেয়ালা রাখা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানিতে হাত ভিজিয়ে বারবার চেহারা মোবারক মুছছিলেন আর বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা আছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা প্রিয়তম বাবার এই কষ্ট সহ্য করতে না পেরে বারবার বলছিলেন, হায় আমার পিতার কষ্ট, হায় আমার পিতার কষ্ট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের পর তোমার পিতার আর কোনো কষ্ট নেই। প্রিয় ভাই ও বোন, কখনো নিজের মৃত্যুর কথা, মৃত্যু যন্ত্রণার কথা ভেবেছেন? ইয়া আল্লাহ, আপনি আমাদের মৃত্যু যন্ত্রণা আসান করুন। মৃত্যু যন্ত্রণার বাস্তবতা কেবল সেই উপলব্ধি করতে পারে যে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। যে মৃত্যুর স্বাদ গ্রহণ করেনি সে মৃত্যু যন্ত্রণা উপলব্ধি করার চেষ্টা করতে পারে দুটি উপায়ে। প্রথম উপায় হল সে জীবনে যেই কষ্ট অনুভব করেছে তার সঙ্গে তুলনা করে। দ্বিতীয় উপায় হল মৃত্যু যন্ত্রণা কাতর লোকের অবস্থা দেখে। যদি প্রথম উপায়ে সে মৃত্যু যন্ত্রণা উপলব্ধি করতে চায় তাহলে এইভাবে চিন্তা করবে, শরীরের যে অঙ্গগুলোতে রূহ নেই সেগুলোতে মানুষ ব্যথা পায় না, রূহ থাকা অঙ্গগুলোতেই কেবল ব্যথা অনুভূত হয়। এতে বোঝা যায় ব্যথাটা মূলত রূহই পায়। যখনই কোনো অঙ্গে আঘাত লাগে বা আগুনের আঁচ লাগে তখন তার প্রভাব সংশ্লিষ্ট অঙ্গে ছড়িয়ে থাকা রুহে গিয়ে পড়ে, আর যতটুকু প্রভাব রুহে পড়ে ততটুকুই সে ব্যথা পায়। বিভিন্ন অঙ্গে ব্যথা পেলেও এর পূর্ণাঙ্গ প্রভাব রুহের উপর পড়ে না। এখন যদি সরাসরি ব্যথাটা রুহকেই দেয়া হয়, মাঝখানে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যম না থাকে, তাহলে এই যন্ত্রণা কতটা ভয়াবহ হবে। মৃত্যু হলো এমন এক যন্ত্রণাদায়ক প্রক্রিয়া যেটি সরাসরি রুহের উপর আপতিত হয়, ফলে তা শরীরের সবগুলো অংশকে পরিব্যাপ্ত করে। কেননা রুহ শরীরের কোষে কোষে ছড়িয়ে আছে, সুতরাং সমগ্র শরীরের সবগুলো কোষে একই সঙ্গে একই মাত্রায় এই যন্ত্রণা অনুভূত হবে। কারো শরীরে যদি কাটা ফোটে তাহলে শরীরের যে জায়গায় ফুটেছে কেবল সেই জায়গায় ছড়িয়ে থাকা রুহই ব্যথা পায়। আবার আগুনে পুড়লে অনেক বেশি ব্যথা হয়, কারণ তখন পুরো শরীরকেই আগুন বেষ্টন করে নেয়, ফলে শরীরের সর্বত্র ছড়িয়ে থাকা সবগুলো জায়গার সাথে সংশ্লিষ্ট রুহই ব্যথা পায়। কিন্তু কাউকে যখন ছুরি দিয়ে আঘাত করা হয় তখন কেবল শরীরের যে অংশে ছুরির ফলা বিদ্ধ হয় সে অংশে ছড়িয়ে থাকা রুহি ব্যথা থেকে, মাংসের প্রতিটি অণু থেকে, প্রতিটি কেশের গোড়া থেকে, প্রতিটি অঙ্গ থেকে, প্রতিটি জোড়া থেকে, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পুরো দেহ থেকে একই সঙ্গে রুহকে কবজ করা হবে। সেই মারাত্মক ভয়াবহ কষ্ট, ব্যথা ও যন্ত্রণার সম্মিলিত বিস্ফোরণের উপলব্ধি কেমন হবে তা কল্পনা করা কিভাবে সম্ভব? ছুরির ঘা খেয়ে মানুষ চিৎকার করে সাহায্য চায়, কারণ তার অন্তর ও জিহ্বায় তখন শক্তি থাকে। কিন্তু মাত্রাতিরিক্ত যন্ত্রণায় মুমূর্ষু ব্যক্তির আওয়াজ করার শক্তিও শেষ হয়ে যায়, কেননা মৃত্যু যন্ত্রণা একই সঙ্গে পুরো দেহকেই প্রকম্পিত করে। তখন জ্ঞান বুদ্ধি নির্জীব হয়ে পড়ে, জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ নেতিয়ে পড়ে। মৃত্যু যন্ত্রণা কাতর অসহায় মানুষ চাইবে গলা ফাটিয়ে চিৎকার করতে, একটু হাত পা ছুটতে, কিন্তু সে তা করার শক্তি পাবে না, কারণ গলা ও হাত পা তখন যন্ত্রণা দগ্ধ। রূহ কবজ করার সময় যদি মাইয়িতের অল্প শক্তি থাকে তবে তার বুক ও গলায় গড়গড় শব্দ পাওয়া যায়, তার শরীরের রং পরিবর্তন হয়ে যায়, অনেকটা ধূসর হয়ে যায়, কেমন যেন মনে হয় তার শরীরে মাটির আভাস ফুটে উঠেছে যেটি দিয়ে তাকে তৈরি করা হয়েছে। তার দেহের ভেতরে বাইরে সর্বত্র একই সঙ্গে যন্ত্রণা শুরু হয় বলে সর্বত্র একই সঙ্গে ব্যথা অনুভূত হতে থাকে। এমনকি তার চোখের মণি দুটো কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম করে, তার জিহ্বা ভিতরের দিকে সংকুচিত হয়ে পড়ে, তার কান দুটো উপরের দিকে উঠে যায়, আঙুলের ডগাগুলো সবুজ বর্ণ ধারণ করে। তারপর ধীরে ধীরে তার সবগুলো অঙ্গ নির্জীব হয়ে আসতে থাকে। প্রথমে তার পা জোড়া শীতল হয়ে যায়, তারপর পায়ের গোছাগুলো, তারপর রান, এভাবে ক্রমশ উপরের দিকে আসতে থাকে। প্রতিটি অঙ্গেই অনুভূত হয় ক্রমাগত যন্ত্রণা। এভাবে এক সময় তা গলায় পৌঁছে যায়। এই সময় তার দৃষ্টি দুনিয়া ও দুনিয়াবাসী থেকে সরে যায়। এরপর তাওবার দরজা বন্ধ হয়ে যায়, চারদিক থেকে অনুতাপ ও আফসোস তাকে ঘিরে ধরে। ইয়া আল্লাহ, আপনি আমাদের মৃত্যুকে সহজ করে দিন। শাদ্দাদ বিন আউস রাহিমাহুল্লাহ বলেন, দুনিয়া ও আখিরাতে মৃত্যুই মুমিনের জন্য সবচেয়ে কঠিন। এটি করাত দিয়ে চিরার চেয়েও কঠিন, কাঁচি দিয়ে কাটার চেয়েও যন্ত্রণাদায়ক, ফুটন্ত ড্যাগে সিদ্ধ হওয়ার চেয়েও কষ্টকর। যদি মৃত কোনো মানুষকে জীবিত করা হতো আর সে যদি দুনিয়াবাসীকে মৃত্যু যন্ত্রণা কেমন তা জানিয়ে দিত, মানুষ কখনো জীবনে সুখ খুঁজে পেত না এবং ঘুমে স্বাদ অনুভব করত না।
আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি যদি জ্ঞানী বিচক্ষণ কোনো মরণাপন্ন লোককে পেতাম যে আমাকে বলতে পারত মৃত্যু যন্ত্রণা কেমন। আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু যখন ঘনিয়ে এলো, তাকে বলা হলো, হে আবু আব্দুল্লাহ, আপনি আপনার জীবদ্দশায় বলতেন, আমি যদি জ্ঞানী ও বিচক্ষণ কোনো মুমূর্ষ লোকের দেখা পেতাম যে আমাকে মৃত্যু যন্ত্রণা সম্পর্কে বলতে পারে। এখন আপনি নিজেই সেই জ্ঞানী ও বিচক্ষণ লোক যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়েছে, আপনি আমাদের বলুন মৃত্যু কেমন? তিনি বললেন, আমার মনে হচ্ছে সবগুলো আসমান জমিনের সঙ্গে লেপ্টে গেছে, আর আসমান ও জমিনের মাঝখানে আমি পিষ্ট হচ্ছি। আমার নিঃশ্বাস যেন বের হচ্ছে শুয়ের ছিদ্র দিয়ে, আর মাথার খুলি থেকে পায়ের তালু পর্যন্ত যেন কাটাদার বৃক্ষ শাখা দিয়ে জর্জরিত করা হচ্ছে। ইয়া আল্লাহ, আপনি আমাদের মৃত্যু যন্ত্রণা সহজ করে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাবে আহবার থেকে জিজ্ঞেস করেন, আমাকে মৃত্যু সম্পর্কে বলো। তিনি বললেন, অবশ্যই বলবো হে আমিরুল মুমিনিন, মৃত্যু যেন কারো পেটে অগণিত কাঁটাযুক্ত একটি গাছের ডাল, যার প্রতিটি কাঁটা এক একটি শিরায় বিদ্ধ হয়ে আছে, আর একজন শক্তিশালী লোক সেই ডালটিকে সজোরে টেনে বের করছে, ফলে যা বের হওয়ার তা বের হয়ে যাচ্ছে এবং যা থাকার তা থেকে যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, আপনি এই কঠিন মৃত্যু যন্ত্রণা থেকে আমাদের হেফাজত করুন। আসলে মৃত্যু যন্ত্রণা কতটা কঠিন, কতটা কষ্টের, তা কেবল সেই উপলব্ধি করতে পারে যে মৃত্যুর মুখোমুখি হয়েছে। আমাদের উচিত বেশি বেশি আল্লাহর দরবারে দোয়া করা, আল্লাহ যেন আমাদের মৃত্যু যন্ত্রণা আসান করে দেন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু লোকদের জিহাদের জন্য উদ্বুদ্ধ করতেন। তিনি বলতেন, যদি তোমরা আল্লাহর রাস্তায় নিহত না হও তবুও তোমরা একদিন মরবে। আল্লাহর কসম, হাজারো তরবারির সম্মিলিত আঘাত বিছানায় মৃত্যুর চেয়ে অনেক সহজ। প্রিয় ভাই ও বোন, সবচেয়ে সহজ মৃত্যু হলো জিহাদের ময়দানে। শহীদগণ আল্লাহর রাস্তায় নিহত হওয়ার ব্যথা ততটুকুই অনুভব করে যতটুকু কেউ অনুভব করে চিমটি কাটলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ইয়াজিদু শাহীদু মিন মাসতিল কাতলি ইল্লা কামা ইয়াজিদু আহাদুকুম মিন মাসতিল কারসা। তোমাদের কাউকে চিমটি কাটলে সে যতটুকু কষ্ট অনুভব করে, শহীদ মৃত্যুর কষ্ট কেবল ততটুকুই অনুভব করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যুকে এত সহজ ও সৌভাগ্যময় করেছেন। তাফরিজুল কার্ব গ্রন্থকার বলেন, আমি ইতিপূর্বে কিছু সাহাবীর আলোচনা পাঠ করার সময় আশ্চর্য হতাম, তাদের কারো কারো শরীরে ৮০-র ঊর্ধ্বে বর্ষা বা তরবারির আঘাত পাওয়া যায়। আমরা তো সামান্য শুয়ের খোঁচাতেই কাতর হয়ে পড়ি, কিভাবে তারা এমন প্রচণ্ড যন্ত্রণা সহ্য করেন? এই হাদিসটি পড়ার পর আমার বিস্ময় দূর হয়। সুমহান সেই সত্তা যিনি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে শীতল ও নিরাপদ করে দিয়েছিলেন।
পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কর জোরে মিনতি করছি, তিনি যেন দিন কায়েমের জিহাদে শরিক হওয়ার তৌফিক দেন এবং আমাদেরকে শাহাদাতের সৌভাগ্যময় মৃত্যু দান করেন।